সুন্দর জীবন পথে চলতে গেলে কঠিন থেকে কঠিনতম বাস্তবের সম্মুখীন হতেই হবে। তাই বলে থেমে গেলে চলবে না, সামনের দিকে সর্বদাই এগিয়ে যেতে হবে। রামধনু যদি দেখার ইচ্ছা থাকে, বৃষ্টির সঙ্গেও নিজেকে বুঝে নিতে হবে রামধনুর আকার আকৃতিটা, তাই না বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। Moni kar simple lifestyle আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দিনটা হচ্ছে বুধবার, ঘড়িতে বাজে প্রায় 7:30। আমি সকালের বাসি কাজকর্ম সেরে আজকে দেখো সবার আগে স্নানটা সেরে নিয়েছি। এখনও রান্নাঘরে যাইনি, তার আগে ভাবছি আগে কাপড়গুলো মেলে দিই। দিনটা মেঘলা মেঘলাই হয়ে রয়েছে কয়েকদিন ধরে, তো রোদ তো উঠবে না মনে হচ্ছে। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে ভালো ভালো কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। সঙ্গে নতুন বন্ধুদেরকেও বলছি, আমার চ্যানেলে যারা নতুন দেখছো চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও। আমার ব্লগগুলি দেখে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে কোনো জায়গায় তবেই করো। তো চলো বন্ধুরা, এদিকে আমি কাপড়গুলো তো মেলে দিয়েছি, আর হিমাশ্রীরও স্কুল আছে। আর কালকে রাত্রে আমি একটু রান্নাবান্না করেই রেখেছিলাম সকালে খেয়ে যাওয়ার মতো, শুধু টিফিনই করব আর চা করব। এখন আর রান্নাবান্না করব না।
गुनगुनाई मुस्कुराई छोटी मोटी बातों में मुंह फुलाए है ऐसा है मेरी है आस मिटी जाए आरा हिया आरा हिया कैसे मुझे हर आजा।
তো সকাল সকাল একটুখানি আমার মেয়ের গান শুনিয়ে দিলাম তোমাদের। তো ঘুম থেকে উঠেই ও গান শুরু করছিল, তো আমি একটুখানি ভিডিও করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি শর্ট ভিডিওতে। তো আজকের ব্লগও একটুখানি তোমাদের শেয়ার করে দিলাম। তারপরে দেখো এই যে আমি কিন্তু চা করে নিয়েছি, চা খাওয়া দাওয়া হয়ে গেছে, বড় মেয়ে স্কুলেও চলে গেছে। তারপরে যে বাসন কয়েকটা ধুয়ে রেখেছিলাম আগের দিন রাত্রের, এগুলো গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু আরও অনেক বাসন জমা হয়ে গেছে বেসিনের মধ্যে, সেগুলো ধুবো। তার আগে একটু গুছিয়ে নিই, নাহলে কোথায় রাখবো। এই ঝুড়িটার মধ্যে রাখলে কি হয়, ধুয়ে ফাঁকা ফাঁকা আছে তো, ওই যে গামলা একটা নিচে দিয়ে রেখেছি দেখতেই পারছো, সেটার মধ্যে জলটা পড়ে যায়। আর খিড়কির সাইডে রাখি, সেখানে হাওয়া বাতাসও লাগে, একটু রৌদ্রও পড়ে, বাসনগুলো সুন্দর শুকিয়েও যায়। তবে চলো বন্ধুরা, বাসন কয়েকটা টুকটুক করে ধুয়ে নিই, তারপরে আবার দুপুরের রান্নাবান্নাও আছে। আজকে বাসি কাজকর্মের সঙ্গে সঙ্গে কিন্তু ওই রুমটা আমি পরিষ্কার করে টুকটুক গুছিয়ে মুছেও নিয়েছি। এখন দুপুরের রান্নাবান্নাটা আছে। আজকে আর হিমাশ্রীকে স্কুল থেকে আনতে যাব না, হিমাশ্রীর পাপাই নিয়ে আসবে বলে দিয়েছি। আমার শরীরটা তো ভালো নয়, এই কয়েকদিন পূজাও দিব না, বুঝতেই পারছো কেন, তার জন্যই আর হিমাশ্রীকে স্কুল থেকে আনতে যাব না। হিমাশ্রীর বাপ্পা যখন নিয়ে আসবে এসে তো দুপুরের খাওয়া দাওয়াটাও করবে, তার জন্যই সকালে আরও রান্না করিনি, একবারে দুপুরবেলায় রান্না করবো আর কি। আমার ডেলি কাজকর্মের রুটিনগুলো মাঝে মধ্যে পাল্টে যায়, তোমরা হয়তো দেখে বুঝতেই পারো আমার ব্লগগুলো। কোনো কোনো দিন সকাল সকাল রান্নাবান্নাটা সেরে নিই, আবার কোনো দিন সকালে রান্না করি না, একবারে দুপুরবেলায় রান্না করি, মানে পরিস্থিতি অনুযায়ী। কোনো দিন সকালে খেয়ে যায়, আগের দিনই ভেবে রাখি যদি সকালবেলা খেয়ে যায় আমি জিজ্ঞেস করে নিই সকাল সকাল কোন জায়গায় কাজ আছে কি না। যদি খেয়ে যাওয়ার মতন থাকে বা সুবিধা থাকে আসার, সেরকম অনুযায়ী আমি কিন্তু রান্নাবান্নাটা সকালের বা দুপুরের করি। একদিকে কিন্তু ভালোই হয় বন্ধুরা, সবসময় একই কাজকর্মগুলো করতে করতে একঘেয়েমিও লেগে যায়, মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে কাজকর্মগুলো করলেও দেখবে ভালো লাগে, একঘেয়েমি থেকে একটু শান্তি পাওয়া যায়, মুক্তি পাওয়া যায় আর কি। যাই হোক বন্ধুরা, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখো এক ঝুড়ি বাসন ধুয়ে ফেলেছি। এখন এই যে বেসিনটাও একসঙ্গে মেজে নিচ্ছি। সকালবেলা না স্নান করে নিলে একটাই শান্তি, কাজগুলো করতে একটা মনে শান্তি লাগে, ভালো লাগে, মনে হয় সংসারের অনেক বড় কাজ একটা করে নিয়েছি, স্নানটা সেরে নিয়েছি। না হলে অন্যদিন আমি বাসি নাইটিটা চেঞ্জ করে রান্নাঘরে ঢুকি অন্য কাজগুলো করি, একবারে সংসারের কাজগুলো সেরে তারপরে স্নানটা করি আর কি। এদিকে দেখো আমি অল্প একটুখানি ভাত বসিয়ে দিচ্ছি আমার ছোট মেয়ের জন্য। ভাতটা একদিকে হয়ে যাক, তারপরে তরকারি সরকারি করে আবারও কুকারের মধ্যে আর একটু ভাত করব। এদিকে হচ্ছে সিদ্ধ চাউলের ভাত, এটা আমার ছোট মেয়েও এখন খাবে আর হচ্ছে মেয়ের পাপাও খাবে আর কি। আর কুকারের মধ্যে করব আমি, আমার বড় মেয়ে খাবো আর কি। দুই ভাগে করব একটাই কারণ, রেশনের চাউলটা আমাদের ঘরে বেশি চলেই না, তবে অনেক কয়েকটা জমা হয়ে গেছে 2 মাসের চাউল। হিমাশ্রীর পাপা আতপ চাউলটা খেতেই চায় না, সিদ্ধ চাউলটাই বেশি খায়। তো আমরাও খেতে খেতে না আতপ চাউলটা জমা হতে হতে অনেক কয়েকটা জমা হয়ে গেছে, তার জন্যই ভাবছি দুই ভাগে করে নেই। আমার বড় মেয়েও খেতে ভালো পায়, আমি ততটা ভালো পাই না, তবু খাই, খাওয়া যায় আর কি, তাই করছি আর কি। আর এদিকে দেখো একটা পুঁই শাকের ডোগা ছিঁড়ে নিচ্ছি, ছোট মেয়েকে একটু ডিম দিয়ে একটু ঝোল করে দিব, আলু দিয়ে একটু ঝিকে দিয়ে।
জীবনে সবাই কিন্তু এগিয়ে যেতে চায়, জীবনটাকে সুন্দর করে বাঁচতে চায়। আর সফলতা পাওয়ার জন্য কিন্তু জীবনে চলার পথে অনেক বাধা থাকে, অনেক ব্যস্ততা থাকে, কঠিন বাস্তবতার সম্মুখীন হতে হয়। তাই বলে কিন্তু নিজেকে পিছিয়ে রাখলে চলবে না, এগিয়ে যেতে হবে জীবনটাকে সুন্দরভাবে চালানোর জন্য। আর সবাই কিন্তু চেষ্টা করছে, এখনকার নারী বলো পুরুষই বলো, ঘরে বাইরে সমানে কাজ করছে। ঘর সংসার সামলেও কিন্তু নারীরা বাইরে গিয়ে কাজ করছে, কেউ আবার ঘরে থেকেও কাজ করছে। তো আমি পারছি না এখনও, করার চেষ্টা করছি। এই তো সোশ্যাল মিডিয়া নেট যুগে অনেক কিছু করা যাচ্ছে এখনকার দিনে। অন্য কিছু না করলেও এগুলো করার চেষ্টা করা ভালো। আমিও চেষ্টা করছি, টুকটুক করে ইউটিউবে কাজ করছি। তো সফলতা পাওয়ার জন্যই বন্ধুরা অনেক কিছু শুনতে হচ্ছে অনেকের মুখ থেকে, তবুও চেষ্টা করছি এই জার্নিটা যেন এগিয়ে যেতে পারি। আর তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই পারবো একদিন। দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি আমরা, তাই না বন্ধুরা? জীবনের আনন্দগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। ব্যস্ততা, বাস্তবতার অভাব, শূন্যতা, সব কিছুর সাথে মানিয়ে নিতে নিতে আজ আমরা বড্ড ক্লান্ত হয়ে পড়ছি জীবনে। জীবনের এতটুকু করতেই যেন আমরা হাঁপিয়ে উঠেছি। মনে হয় কার কাছে যাই, কি করি, কোথায় গেলে একটু শান্তি মিলবে। মানসিক স্ট্রেস থেকেও অনেক সময় শারীরিক রোগের উৎপত্তি হয়, যেমন হজমের অসুবিধে বা খিদে কম হয়ে যাওয়া। এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েই ঘরটা আবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওই যে ছোটো মেয়ে ঘরে আছে, খেলছে, কাগজ কাটছে, একদম ঘরটা জাবরা জাবরা লাগছিল। তো রান্নাটা বসিয়ে দিয়ে আমি আবার ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর তো সকালবেলা একবার মুছেছি, এখন আর মুছবো না। আর বাইরের দিকটাও আমি সকালবেলা ঝাড়ু দেওয়ার সঙ্গে সঙ্গেই জল দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আজকে তো পূজা দিব না, তোমাদের আগেই বলেছি, তাই সকাল সকালই আমি এই সমস্ত কাজগুলো সেরেই নিয়েছি স্নান করার আগে। তো এখন এই তো ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, একবার রান্না খান থেকে দেখে আসি কতটুকু হচ্ছে। তারপরে আবারও টুকটাক ডাস্টিংয়ের যেগুলো কাজ থাকে এগুলো তো আর সকালবেলা করা হয়নি, এখন একটু করে নেব।
সংসার এমন একটা জায়গা যেখানে তুমি কোনো দিন না বলতে পারবে না কারো কাছে, আর নাটা করবো কাকে, সংসারটা তো আমার, তো এখানে না করার মতো কেউ নেইও যে আজকে আমার লেট হয়ে গেছে, এই তুমি এই কাজটা হাতে হাতে করে দাও, আমি ওই কাজটা করে নিই, তো এরকম বলার মতনও কেউ নেই। আছে এক মেয়ে ছোট আর একটা একটু বড় হয়েছে, তো এতটাকু বলতে পারি না ওকে, যতটুকু করতে পারে অতটুকু করে, ঘরে থাকলে, স্কুল না থাকলে। এই যে মুছামুছির কাজগুলো করছি, এগুলো কিন্তু হিমাশ্রী করে থাকলে ওই কিন্তু করে। ওইদিকে ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি আর ডাস্টিংয়ের কাজগুলো করে নিয়েছি। তারপরে এদিকে দেখো রান্না একদিকে হয়েও গেছে, একটুখানি বাকি রয়েছে, তো একটু শীতল চাটনি করছি, এগুলো শীতল চাটনি। আগে পেঁয়াজগুলো ভেজেছি, তারপরে দিয়েছি হচ্ছে একটু কাঁচা লঙ্কা পেস্ট করে, তার মধ্যে একটু শীতল দিয়ে ওই যে মাখা মাখা করে নিচ্ছি। আর ঝোল একটা করছিলাম পুঁইশাক আলু দিয়ে, সেটার মধ্যে না এই যে দুইটা ডিম ভেজে দিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য। এদিকে কিন্তু হিমাশ্রীও স্কুল থেকে চলে এসেছে, রান্নাও হয়ে গেছে, 2টা 10 হয়ে গেছে। তো চলো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া সেরে আবার বাসন বর্তন ধুয়ে একটুখানি বিকেলে রেস্ট নেব, রাত্রের এনার্জি বাঁচিয়ে রাখার জন্য। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যে 7টায়। যে দেখো বাচ্চাদেরকে নিয়ে বসেছি একটু পড়াতে। ছোট মেয়েকে হাতের আখর লেখা শেখাচ্ছি আর বড় মেয়েকে ওর হোমওয়ার্কগুলো করতে দিয়েছি। বিকালবেলা তো করে না, স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একটুখানি ঘুমায়, তারপরে ঘুম থেকে উঠে খেলাধুলা করে, তারপরে সন্ধে হয়ে যায়, সন্ধ্যা দিয়ে ওই যে এখন হোমওয়ার্কগুলো নিয়ে বসেছে, তো একটু দেখিয়ে দিচ্ছি।
একটুখানি দেখিয়ে দিয়ে হোমওয়ার্কগুলো করতেছে। আমি এদিকে ওদের জন্য দুধ গরম করে নিয়েছি, আর হিমাশ্রীর পাপাও চলে এসেছে। তো যে 2 কাপ চা করে নিয়েছি, আর বাচ্চাদের জন্য 2 কাপ দুধ বিস্কুট দিয়ে সন্ধ্যার নাস্তাটা আজকে শেষ করব। তো চলো চা খেয়ে ওদেরকে আরও একটুখানি পড়াবো। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ব্লগটা দেখছিলে, আমার সাথে ছিলে, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এতক্ষণ দেখার জন্য আমার ব্লগটা। তোমাদের কেমন লাগলো তাও জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আর পাঁচজনকে আমার ব্লগটা দেখার সুযোগ করে দিবে, আমার একটু সাপোর্ট হবে আর কি। তো এদিকে দেখো আমি ওদেরকে একটু দেখিয়েও দিচ্ছিলাম আর রান্নাটাও সেরে নিচ্ছিলাম। ভাবছিলাম মাছ নিয়ে আসবে, কিন্তু মাছ আনেনি। তো রাত্রের রান্নায় দেখো সোয়াবিন করছি, আলু সিদ্ধ করে সোয়াবিন। অনেক দিন হয়ে গেছে সোয়াবিন খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে সোয়াবিনটাই করে নিই। তবে চলো বন্ধুরা, রান্নাবান্না সেরে নিই আর ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। দেখা হবে আরও একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অল টাইম হ্যাপি থাকো। Good night.